Gopal Official Support তোমাদের সবাইকে স্বাগত। তো আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা করে বাড়াতে চলেছে। তো তোমরা অনেকেই হয়তো এটা জানোনি খবরটা। তো চলো, এখানে বলেছে লক্ষ্মী ভাণ্ডারে পনেরোশো হতে চলেছে, কিন্তু তিন হাজার কীভাবে আসছে বড় চমক। রাজ্যের সাধারণ মানুষেরা আগামী বারোই ফেব্রুয়ারি বুধবার বাজেট পেশের দিকে তাকিয়ে আছে। তো তারপরে বলেছে এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃতীয় সরকারের শেষ পূর্ণাঙ্গে বাজেট, তাই রাজনৈতিক অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আগামী বছর বিধানসভা নির্বাচন, তাই ভোটের ঘিরে সাধারণ মানুষের পাশাপাশি বিরোধিতার তীব্র কৌশল রয়েছে। বিশেষ করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনুদান বৃদ্ধি নিয়ে রাজ্য জুড়ে জল্পনা তুঙ্গে। সরকার কি এবার আরও বেশি ভাতা ঘোষণা করবে, নাকি নারীদের প্রতিশ্রুতি নতুন সমীকরণ তৈরি করবে? তো লক্ষ্মী ভাণ্ডারের যে নিউ আপডেট, লেটেস্ট আপডেট, বর্তমানে কী সুবিধা মিলছে সেই নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন, এরকমই নিত্য নতুন ভিডিও তোমার আগে সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। তো চলো, এখানে বলেছি রাজ্যের পঁচিশ থেকে ষাট বয়সী মহিলারা এই প্রকল্পে আওতায় মাসিক আর্থিক সহায়তা পান। বর্তমানে তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা পান। সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা পান। দু হাজার একুশ সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকে লক্ষ লক্ষ পরিবার একটি বড় ভরসা হয়ে উঠেছে। এবারে বাজেট অনুদান বৃদ্ধি। গত বছরের বাজেটে লক্ষ্মী ভাণ্ডারে অনুদান সামান্য বাড়ানো হয়েছিল। এবার অনেকেই আশা করছেন এই অনুদান দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। যদিও সরকার এখনও বিষয়ে কিছু বলেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এক জনসভায় বলেন এই কথা যে লক্ষ্মী ভাণ্ডার কোনোদিনও বন্ধ হবে না, বরং দিন দিন বাড়বে। এই বক্তব্যের পরে রাজনৈতিক মহলে গুজব শুরু হয়েছে যে এবারের বাজেটে অনুদান বৃদ্ধির সম্ভাবনা প্রবল। ফির দাবি সে ক্ষমতায় এলে মাসে তিন হাজার টাকা দেওয়া হবে। এই প্রসঙ্গে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী নতুন বিতর্ক উস্কে দিয়েছেন। শনিবার পূর্ব মেদিনীপুর মহিষাদলের দেউলপোতা গ্রামে পঞ্চায়েত দলের জনসংযোগ তীব্র দাবি করেছিলেন, এবার বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়াতে চলেছে।
তিনি বলেন, দিল্লিতে বিজেপির ক্ষমতা ফিরেছে, এবার বাংলাতেও পরিবর্তন আসবে, ক্ষমতায় একেই লক্ষীর ভান্ডার টাকা দেওয়া হবে। সাধারণ মানুষের প্রতি প্রতিক্রিয়া, রাজ্যের বাসিন্দারা এখন বাজেটের দিকে তাকিয়ে আছেন। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে রয়েছে, সরকার আদৌ অনুদান বাড়াবে কি না, বিরোধিতা প্রতিশ্রুতি বাস্তবে কার্যকর হবে তো, রাজ্যের অর্থনৈতিক ব্যয়ভার বহন করতে পারবে কি, রাজনৈতিক অর্থনৈতিক সমীকরণ মিলিয়ে এবারের বাজেট যে চমক নিয়ে আসতে পারে তা নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। এখন দেখার সরকার যে বিরোধিতা প্রতিশ্রুতি দেয় শেষ পর্যন্ত কতটা বাস্তবিত হয়। এই ছিল আজকের ভিডিও। তো লক্ষ্মী ভাণ্ডারের আরও কিছু জানতে তোমরা অবশ্যই চ্যানেল থেকে যুক্ত থাকো।